পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় দশজন শিখ গুরু এবং তাদের জীবনী সম্পর্কে আলোচনা। সঙ্গে থাকছে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও দশজন শিখ গুরুর জীবন কাহিনী। আর বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, দেখতে থাকুন। শিখদের প্রথম গুরু ছিলেন গুরু নানক। তিনি চোদ্দোশো উনসত্তর থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই পদে আসীন ছিলেন। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গুরু নানক। তার পিতার নাম ছিল কালু এবং মাতার নাম ছিল তৃপ্তা। তিনি পাঞ্জাবের তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন নির্গুণ ও একশ্বরবাদে বিশ্বাসী। নানকের উপদেশগুলি গ্রন্থ সাহেবে সংকলিত হয়েছে। দ্বিতীয় শিখ গুরু ছিলেন গুরু অঙ্গদ। তিনি পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। লেখনা নামে পরিচিত। গুরু অঙ্গদ গুরুমুখী বর্ণমালা প্রচলন করেন। তিনি নানকের উপদেশগুলি সংগ্রহ করেন। শিখদের তৃতীয় গুরু ছিলেন গুরু অমর দাস। তিনি পনেরোশো বাহান্ন থেকে চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। গুরু অমর দাস সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। তিনি লঙ্গরখানা নির্মাণ করেন। তিনি শিখ রাজ্যকে চব্বিশটি পরিষদে ভাগ করেন। চতুর্থ শিখ গুরু ছিলেন গুরু রামদাস। তিনি পনেরোশো চুয়াত্তর থেকে একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। মোঘল সম্রাট আকবর অমৃতসরে পাঁচশো বিঘা জমি দান করেন গুরু রামদাসকে। অমৃতসরে হরিমন্দির অর্থাৎ স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন গুরু রামদাস। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে অমৃতসরে সরোবরও খনন করেন তিনি। অর্জুন তিনি পনেরোশো একাশি থেকে ষোলোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। অর্জুন আদি গ্রন্থ অর্থাৎ গ্রন্থ সাহেব সংকলন করেন। তিনি শকমুনি নামে একটি গ্রন্থ লেখেন। মোগল সম্রাট জাহাঙ্গীরের বিদ্রোহী পুত্র খসরুকে সাহায্যের অপরাধে জাহাঙ্গীর অর্জুন সিংকে মৃত্যুদণ্ড দেন। গ্রন্থ সাহেব সংকলন করেন। এই সময় থেকেই গুরুপদ বংশানুক্রমিক হয়। শিখদের ষষ্ঠ গুরু ছিলেন হরগোবিন্দ।
তিনি ষোলোশো ছয় থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। ষোলো ষষ্ঠ গুরু ছিলেন গুরু হরগোবিন্দ। তিনি ষোলোশো ছয় থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। নয় খ্রিস্টাব্দে হরগোবিন্দ অকাল তখত নির্মাণ করেছিলেন। শিখদের সপ্তম গুরু ছিলেন গুরু হররায়। ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এই পদে আসীন ছিলেন। শিখদের অষ্টম গুরু ছিলেন হরকিষাণ। তিনি ষোলোশো একষট্টি থেকে চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত গুরুপদে আসীন ছিলেন। শিখদের নবম গুরু ছিলেন তেগবাহাদুর। ষোলোশো চৌষট্টি থেকে পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি গুরুপদে আসীন ছিলেন। ষষ্ঠ গুরু হরগোবিন্দর পুত্র ছিলেন তেগবাহাদুর। মোগল বিরোধী কাশ্মীরি পণ্ডিতদের পক্ষ নেওয়ায় ঔরঙ্গজেব তেগবাহাদুরকে মৃত্যুদণ্ড দেন। এই সময় শিখদের পবিত্র গ্রন্থ গ্রন্থ সাহেব সম্পূর্ণ হয়। শিখদের দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিংহ। ষোলোশো পঁচাত্তর থেকে সতেরোশো আট খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি গুরুপদে আসীন ছিলেন। গুরু গোবিন্দ ছিলেন নবম গুরু তেগ বাহাদুরের পুত্র। তিনি খালসা বাহিনী গঠন করেন। তিনি শিখদের জন্য পঞ্চক প্রবর্তন করেছিলেন। পঞ্চক অর্থাৎ কেশ, কচ্ছ, কৃপান, কঙ্কন ও কঙ্কতিকা। তিনি সকল পুরুষকে এই পঞ্চক ধারণ করার কথা বলেন। এখন থেকে শিখ পুরুষদের সিংহ এবং শিখ মহিলাদের কাউর পদবি নিতে হবে, এটি তিনি ঘোষণা করেছিলেন। গ্রন্থ সাহেব গুরুর সর্বোচ্চ মর্যাদা পাবে। হিয়াকাদ ও মাফার নামে তিনি ফার্সিতে লিখেছিলেন। শিখ সম্প্রদায়ের জন্য চারটি বিষয় তিনি বর্জন করতে বলেছিলেন, যথা কোন অংশের কেশকর্তন, পরপুরুষ বা স্ত্রী সঙ্গ, তাম্বুকি সেবন এবং মুসলমানি প্রথা। এই ছিল আজকের পর্ব। আবারও খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।